বহুদিন ধরে বহু ক্রোশ দূরে বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া ঘর হইতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। হ্যাঁ প্রিয় দর্শক, এমন একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। আমরা আমাদের জীবদ্দশায় সহ শিক্ষা জীবনে আমরা নানা ব্যক্তিত্ব নিয়ে লেখাপড়া করেছি এবং বিভিন্ন বিশেষ ব্যক্তিদের জীবনী আমরা পড়েছি, কিন্তু এমন কিছু ব্যক্তিত্ব আমাদের পাশেই রয়ে যায় যাদের সম্পর্কে আমাদের জানা হয় না, যাদেরকে অন্তর থেকে চেনা হয় না। তেমনই এক ব্যক্তিত্ব আলমডাঙ্গা উপজেলার ১২ নম্বর খাসকররা ইউনিয়নের রামদিয়া গ্রামের ব্যারিস্টার বাদল রশিদ। বাদল রশিদ ১৯২৯ সালে চুয়াডাঙ্গার আলমডাঙ্গার রামদিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মৃত রুস্তম আলী বিশ্বাস ছিলেন তৎকালীন কলকাতা শহরের ব্যবসায়ী। ১৯৫২ সালে বার অ্যাটল পড়তে লন্ডন গিয়ে ১৯৬৩ সালে তিনি কিংস কলেজ লন্ডন থেকে ব্যারিস্টারি পাশ করেন। ১৯ এপ্রিল ১৯৭২ সালে প্রতিষ্ঠিত বাংলাদেশ কৃষক লীগের প্রতিষ্ঠায় তার ভূমিকা ছিল। কৃষক লীগের প্রতিষ্ঠা সভাপতি ছিলেন তিনি। সাপ্তাহিক কৃষক নামে একটি পত্রিকা সম্পাদনা করতেন তিনি। ১৯৭০ সালে তিনি আওয়ামী লীগের প্রার্থী হিসেবে তৎকালীন পাকিস্তান জাতীয় পরিষদ সদস্য MNA নির্বাচিত হয়েছিলেন। ১৯৭১ সালে তিনি মুক্তিযুদ্ধে অবদান রাখেন। প্রবাসী সরকারের তিনি ছিলেন পলিটিক্যাল লিয়াজো অফিসার ও তাজউদ্দিন আহমেদের ব্যক্তিগত সহকারী। তার অফিস ছিল কলিকাতা ৫১ নম্বর প্রিন্সেস স্ট্রিট। বাংলাদেশের সংবিধান প্রণয়নে ভূমিকা রাখেন তিনি। ১৯৭৩ সালের প্রথম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে তৎকালীন কুষ্টিয়া ৬ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। ১৯৯০ সালে আলমডাঙ্গা উপজেলা চেয়ারম্যান হিসেবেও নির্বাচিত হন। আলমডাঙ্গা উপজেলার এই কৃতি সন্তান ব্যারিস্টার বাদল রশিদ ২৩ জুন ১৯৯৩ সালে মৃত্যুবরণ করেন। প্রিয় দর্শক, বর্তমানে আমরা ব্যারিস্টার বাদল রশিদের সেই বাড়িতেই রয়েছি, যেটি খাসকররা ইউনিয়নের রামদিয়া গ্রামে অবস্থিত এবং রামদিয়া বাজারের কাছাকাছি তার বাড়িটি অবস্থিত। আমরা জানতে পেরেছি যে তিনি এই বাড়িতে একসময় সময় কাটিয়েছেন এবং তার দীর্ঘ সময় এই বাড়িতেই কেটেছে। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যেই বাড়িটির যেই অবয়বের সামনে দাঁড়িয়ে আছি, এই অবয়বটি বা এই বাড়ির স্তম্ভটি, এই বাড়িটি তিনি নির্মাণ করেন লন্ডন থেকে ব্যারিস্টারি পাশ করে আসার পরে। এবং ভিতরে এদিকে যদি একটু ক্যামেরাটা ঘোরায় তাহলে দেখতে পারবেন যে এই সাইড দিয়ে ভিতর সাইডে যেই অংশটা, এখানে তিনি এই অংশটা লন্ডনে যাওয়ার আগেই ছিল এবং সেখানেই তিনি থাকতেন। পরবর্তীতে তিনি আলমডাঙ্গা উপজেলাতে তার একটি বাসভবন আছে, সেখানেও তার জীবন কাটিয়েছেন। সব মিলিয়ে ব্যারিস্টার বাদল রশিদের এই বাড়িটি এখনও অক্ষত রয়েছে এবং তার জীবনের কিছু স্মৃতি এখানে জড়িয়ে রয়েছে। তার সম্পর্কে আমরা একজন চাচার সাথে কথা বলেছি, যিনি তার সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছেন।
রামদিয়া সহ এই এলাকাটা তৎকালীন সময়ে খুব একটা উন্নতি লাভ করেছিল, এই সম্পর্কে যদি বলতেন, যেমন রাস্তা, বিদ্যুৎ এগুলো।
হ্যাঁ, এগুলো সে তারই অনুদান সেই হয়েছে, তাছাড়া আবার এসব রাস্তা কী করে হলো?
তার এরিয়া দেখি তো স্কুল মিস্কুল যা কিছু এখানে বাজারঘাট তার অবদান, হ্যাঁ, ব্যারিস্টারের অবদান।
সব তার অবদান।
এই যে রাস্তা টাস্তা কারেন্ট টারেন্ট যা কিছু এখানে করিয়েছে সে বাদল রশিদ করিয়েছে। তার এই কোলে ধরেন মুন্সিগঞ্জে যখন আসেনি তখন এখানে কারেন্ট এসে, সে ওরকম মানুষ পাওয়া যাবে না তো। এলাকায় যদি একটা মানুষ ওইরকম থাকে তো এলাকা সলক হয়ে যাবে, বুঝলেন, এলাকা সলক হয়ে যাবে। তা কিন্তু এখন সে নাই বুঝলে অন্ধকার হয়ে আছে, অন্ধকার হয়ে যায়। তাও এখন ওই স্কুল মিস্কুল যা করিয়েছে এ তো আলো জ্বলি ঠিক গিয়েছে। তার অবদান ছাড়া তো কিছুই হয়নি। এখানে যখন এই রাস্তা নিয়ে গেছে সে, এই রাস্তাটা যাবে ওই বাউড়ের উপর দিয়ে, সেই রাস্তা ওর তার বাড়ি এসে তার কলমের খোঁচা ছিল, এই রাস্তা ঘুরিয়ে আবার এই নিয়ে গিয়ে হরিণাকুণ্ডু, নারায়ণখানতে যাবে হরিণাকুণ্ডু পুলতাডাঙ্গা হয়ে ওই ঘোষবিলের ওখানে আড়ংঘাটা ছিল, আড়ংঘাটা দিয়ে একবারে যাবে ওই বাউড়ের উপর দিয়ে, সেই রাস্তা ব্যারিস্টার ঘুরিয়ে নিয়ে এসে এই পাক দিয়ে দিয়েছে। আর বিদ্যুৎ আগে নিয়ে এসছে এখানে, বিদ্যুৎ যা কিছু সব সে আগে করেছে, তারপরে এখানে স্কুল করেছে, এসব দেশে উন্নত করেছে তো সে। শীতে বিচের মাঝখান দিয়ে এই দেশে ইরি ধান নিয়ে এসে আগে, ইরি ধানের আবাদ এই দেশে সে আগে নিয়ে এসে উপজেলা চেয়ারম্যান হয়েছে, এমপি হয়েছে, এমপি না হলেও তার একটা ক্ষমতা ছিল, বুঝলেন, তার কেউ পুঁছে ফেল দিতে পারেনি। এখনও যে তুমি ওই ঢাকায় মুর্শিদ ইয়েতে যাও, সেখান থেকে ব্যারিস্টারের নাম করলে সে মানুষে চিনবে।